হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি শপে চলে আসছি। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু huge collection, flagship, non flagship, low budget, mid budget, high budget, সব ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লের অপোর Reno five, Reno six, Reno nine, Reno ten সব ধরনের কালেকশন কিন্তু এই শপে পেয়ে যাবেন। যারা ফাইভ জি ডিভাইস নিতে চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অপোর মধ্যে, রেডমির মধ্যে ফাইভ জি ডিভাইসগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। যারা তিন হাজার চার হাজার টাকা বাজেট নিয়ে ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু এই ফোন আছে। এই যে ভিউয়ার্স তিন হাজার টাকার ফোন কিন্তু এইগুলো তিন হাজার চার হাজার টাকার মধ্যে ফোন। যারা রেডমির গেমিং ফোন চান তাদের জন্য তো হিউজ কালেকশন। আজকের এই ভিডিও দেখলেও লাভ, অবশ্য ভিডিওটি না টেনে দেখবেন, কারণ এক পিস ফোন হলেও কিনতে পারবেন, গিফট সহকারে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
ভাই আপনার তো সোয়াদ গ্যাজেট কেয়ার নামে একটা শপ ছিল, আপনারা এটা কি নতুন শপ নাকি?
ভাই। এটা আজকে আমার নতুন শপ এয়ার ফোন পয়েন্ট, আমার সোয়াদ গ্যাজেট কেয়ার, যে আমার পাশের শপ।
এই যে পাশেই কিন্তু সোয়াদ গ্যাজেট কেয়ার, আমি একটু দেখা দিচ্ছি। এটা কিন্তু ভাইয়ের নতুন শপ ছিল, আবার এটাও আর আজকে উদ্বোধন করলেন।
জি ভাই, দীর্ঘদিন আমি আমার শপে অফার দিচ্ছি, আজকে আমার নতুন শপে অফার থাকবে উড়াধুরা উড়াধুরা অফার।
উড়াধুরা অফার, সবাই তো ফোন কিনতে পারবে।
সবাই ভাই পাইকারি দামে ফোন দিব।
অবশ্যই সবাই পাইকারি দামে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স, পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স।
আর ভিডিও শুরুতে বলে দিই ভাই, আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবে লটারির মাধ্যমে তাদেরকে আজকে দুইটা স্মার্টফোন গিফট দিব।
ভাই কথা কাছে মিল রাখবেন।
কথা কাজে মিল রাখবো ভাই, এক সপ্তাহের মধ্যে লটারি করে দুইটা ফোন গিফট থাকবে দুইজনের জন্য।
হুম ভিউয়ার্স আজকের ভিডিও দেখলেও লাভ কিন্তু, মানে ফ্রিতে ফ্রিতে ফোন পেয়ে যাবেন, শুধু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে।
শুধু লাইক কমেন্ট শেয়ার, যদি কেউ নাও কেনেন জাস্ট লাইক কমেন্ট শেয়ার, যদি লটারিতে আপনার নাম পড়ে যায় অবশ্যই আপনারা ফোনটা গিফট পাবেন, একদম ফ্রিতে গিফট থাকবেন।
হ্যাঁ এই ফোনটা একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
এছাড়া প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে, ফোন কিনলে হেডফোন গিফট।
মানে ফোন কিনলে একটা করে হেডফোন গিফট। ওকে, ফোন কিনলে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। অবশ্য ভাইয়ের এটা কিন্তু নতুন শপ, আর সবাই দোয়া করবেন এই শপটার জন্য। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
পুরো বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে ফোনগুলো পাঠাই। সেক্ষেত্রে আমরা পাঁচশো দশ টাকা ও এক হাজার বিশ টাকা অগ্রিম নেই।
ওকে, পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা
আচ্ছা, এর এই টাকাটা যে নেন, এই টাকাটা কি মূল টাকা থেকে কাটা হবে?
এটা হলো মূল টাকা থেকে মাইনাস করা হবে। লাইক আপনি যদি দশ হাজার টাকার ফোন কিনেন, এক হাজার টাকা অ্যাডভান্স দিলে বাকি নয় হাজার টাকা ফোন হাতে পেয়ে চেক করে রাইডারের হাতে পে করবেন।
ওকে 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 এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টাচ ডিসপ্লে ছাড়া, এবং এক বছরের ফ্রি সার্ভিসিং।
হুম ওকে ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নাম্বার দশ এগারো।
ওকে, এখানে আসলে দশ এগারো, এই যে দশ নম্বর হচ্ছে এই পাশেরটা সোয়াদ গ্যাজেট কেয়ার, এই যে সোয়াদ গ্যাজেট কেয়ার এই শপটা হচ্ছে দশ নম্বর শপ, আর এই পাশেরটা হচ্ছে এয়ার ফোন পয়েন্ট এগারো নম্বর শপ।
জি, এই পাশে সোয়াদ গ্যাজেট এগারো নম্বর শপ। জি, আসলেই হবে।
যে কোনো একটাতে আসলে পেয়ে যাবে। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই লোয়ার বাজেটের ফোন দিয়ে, যেহেতু এই ফোনগুলো গিফট রাখছে আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এগুলো অনলি তেত্রিশশো টাকা করে।
হিউজ আছে, তেত্রিশশো টাকা করে রাখবে।
জি, চার চৌষট্টি ডিভাইস, ভিভো ডিভাইস।
ওকে, চার চৌষট্টি ডিভাইস, ভিভোর ডিভাইস অনলি তেত্রিশশো টাকা করে। ওকে Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস।
এরপর চলে যাবো Oppo A three জি, ছয় একশো আঠাশের ডিভাইস, আপনারা এই ফোনটার সাথে অনেক পরিচিত।
হুম হুম
সো এটার ক্যামেরা কোয়ালিটি না বললেই না, বিউটি ক্যামেরা।
ওকে,
তো আজকের অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি ফ্ল্যাট চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকায় অপো এ থ্রি এস পাইকারি দাম।
জি, এই প্রাইস বেড়ে যাবে নেক্সট ভিডিওতে। সো এটা অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা,
ওকে ভিউয়ার্স, চার হাজার পাঁচশো টাকায় অপো এ থ্রি এস কিন্তু ভিউয়ার্স পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যত পিস চাই নিতে পারবে, তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে।
যত পিস নিতে পারবে ভাই। তাদেরকে জি, তাদের জন্য স্পেশাল রেট থাকবে, ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে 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 তারপর ভিভো ওয়াই ইলেভেন, এক চার্জে দুই দিন ফোনই দিয়ে দেবে।
এরপর চলে ভিভো ওয়াই এগারো, এক চার্জে দুই দিন ভাই, দুই দিন চার্জ না থাকলে ফোন দিয়ে যাবেন। জি ভাই, ফোন দিয়ে যাবেন।
ওকে, যদি চার্জ না থাকে অবশ্য ফোনই ব্যাক করে যাবেন। এখানে ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা।
এটা ছয় একশো আঠাইশ,
কত রাখবেন আজকে এটা?
এটার আজকে অফার প্রাইস থাকবে ফ্ল্যাট পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় Vivo Y eleven, market challenge price, তাই না?
Market challenge price.
ওকে, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। বক্স চার্জার, এই যে ভিউয়ার্স হেডফোন, একটা ওরাইমোর হেডফোন,
প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট। এছাড়া যার অ্যাক্সেসরিজ দরকার, চার্জার, পাওয়ার ব্যাংক, ক্যাবেলস, এগুলো আমার কাছে সব কিছু আছে।
হুম, এগুলো কিনতে পারবে। ওকে, সব কিছু পেয়ে যাবেন।
এরপর চলে যাব, দুই দিন চার্জ থাকবে ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি ভাই, ব্যাক সাইড ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্নর ভ্যারিয়েন্ট, স্টোরেজ র্যাম, কোনোটা নিয়ে কোনো ঝামেলা হবে না।
ভিভো ওয়াই সতেরো, ওকে, হুম ওকে ওকে, কত রাখবেন আজকে এটা?
আজকের অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, অনলি পাঁচ হাজার ছয়শো,
পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার ছয়শো টাকা হলে ভিভো ওয়াই সতেরো ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জারও থাকবে,
ব্যাক আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ যার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে, পাইকারি নিলে পাইকারি ভাই।
দেওয়া যাবে, পাইকারি নিতে চাইলেও নিতে পারবেন।
জি ভাই, এরপর চলে যাবো যাদের একটু বড় ক্যামেরা দরকার, বড় ফোন দরকার, ভিভো ওয়াই উনিশ।
তারপর হুম ভিভো ওয়াই উনিশ
এটার ক্যামেরা কোয়ালিটি সতেরো থেকে একটু বেটার।
একটু বেটার, এবং চার্জ ব্যাকআপ কেমন পাবে?
জি, চার্জ ব্যাকআপ থাকবে দুই দিন। এটা পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি।
ওকে, হুম, এই যে পলি করা কিন্তু।
এটার অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। পলি করা ভাই, প্রত্যেকটা ফোনের পলি করা ভাই, অনলি ছয় হাজার পাঁচশো।
ওকে, আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা। কালার দিতে পারবেন এটার?
কালার দিতে পারবো ভাই, ব্লু কালার হবে, স্কাই কালার হবে, সব।
কালারও চাইলে নিতে পারবেন।
এরপর Vivo Y twenty S, জি ভাই, মিরর গ্লাস ভাই, নিজের চেহারা নিজেই দেখা যাবে।
ওকে, তারপর Vivo Y twenty S, হুম, মিরর গ্লাস, নিজের চেহারা নিজে দেখতে পারবেন।
জি ভাই, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, কত কত? সাত হাজার পাঁচশো।
জি, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ক্যামেরা দেখেন।
ক্যামেরা এই যে ভিউয়ার দেখতে পারছেন, যারা ক্যামেরার জন্যও নিতে চান কম বাজেটের মধ্যে একটা ভালো ফোন, অবশ্যই এই ফোনটা কিন্তু দেখতে পারেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। তারপর Vivo Y fifty,
এরপর চলো Vivo Y fifty। জি, আমাদের কাছে কালার ভেরিয়েন্ট দেখতেছেন।
হুম হুম
সো ওয়াই ফিফটি আট দুশো ছাপ্পান্ন ব্যাক সাইড ফিঙ্গার, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো,
ভাই, আমি যখন দুই হাজার বিশ সালে ফোনটা কেনার মার্কেট প্রাইস ছিল বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। ওকে, আজকে সেটা পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, পাইকারি দাম। তারপর
এরপর ক্যামেরার জন্য সেরা Vivo S one, in display finger, super AMOLED display.
Vivo S one, হুম হুম
আজকের অফার প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্নর ফোন অনলি সাত হাজার ছয়শো টাকা, একবারে পাইকারি দামে ফোন দিব
এত কমে ভাই, ভাই যেহেতু কমায় দিয়েছেন আর একশো টাকা ডিসকাউন্ট করে দেন, সাত হাজার পাঁচশো করে দেন।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা ভিউয়ার্স, আপনারা ক্যামেরা দেখবেন, এই যে এইরকম ক্যামেরা দেখে তারপর ফোন কিনবেন। এগুলো তো এ গ্রেডের ফোন।
এই গ্রেডের ফোন, এগুলো ব্রাউজারের জন্য আলাদা বাটন আছে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন আলাদা একটা button use করছে।
As you can see, you just press the button and go to the browser easily.
Okay, easily right. Okay, নিতে পারেন কিন্তু অনলি সাত হাজার পাঁচশো।
এরপর চলে যাব Vivo S one Pro।
S one pro,
হ্যাঁ, much upgraded than S one, like S one এর থেকে আরেকটু আপডেট।
okay আপডেটটা এটা হচ্ছে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে এবং স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর।
এটা স্ন্যাপড্রাগন, জি স্ন্যাপ জি, এটার আজকে অফার প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা।
ওকে, এটা কত রাখবেন আজকে? সাত হাজার ছয়শো।
জি,
ওকে, সাত হাজার ছয়শো টাকায় Vivo S one pro.
S one pro.
Okay, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। এটা আচ্ছা সেম করে দেন, সাত পাঁচ সাত পাঁচ।
আচ্ছা, দুইটাই সাত পাঁচ করে, শুধু লিমিটেড ভাই।
ওকে, এটার সাথে আবার গিফটও আছে কিন্তু, একটা করে হেডফোন।
গিফট থাকবে একটা করে হেডফোন, ওরাইমো ব্র্যান্ডের একটা করে হেডফোন।
আর এইখানকার প্রতিটা ফোনের সাথে তো বক্স চার্জার থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে।
ওকে, তারপর
গেমিং ফোন চলে যাবো ভাই, তিরিশ হাজার টাকা ফোন, ওপ্পো রেনো জেড।
তিরিশ হাজার টাকা phone, Oppo Reno Z, in display finger.
জি ভাই, in in display finger, super AMOLED display.
Okay, এটা কত রাখবেন আজকে?
এটার অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
ডিসপ্লে দামে ফোন পাবেন ভাই,
ওকে, ডিসপ্লে দামে আজকে ফোন পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
ডিসপ্লে অনলি নয় হাজার টাকা।
ওকে, তারপর pop up lover Reno two Z.
এরপর যারা পপ আপ লাভার তাদের জন্য Reno two Z,
Hmm
Reno two Z pop up camera, এটার হলো in display finger, super AMOLED display.
okay, super AMOLED display. Okay, কত রাখবেন আজকে এটা?
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি দশ হাজার টাকা, ফ্ল্যাট দশ হাজার।
দশ হাজার টাকা, ফ্ল্যাট দশ। ওকে, অনলি দশ হাজার টাকায় Oppo Reno two Z selfie selfie pop up camera কিন্তু এটা।
জি ভাই।
তারপর
এরপর চলে যাবো Oppo A fifty three, এটা আট দুশো ছাপ্পান্ন ফোন।
A fifty three, হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আজকে ভাই সব ফ্ল্যাট অফার, এটা আজকে ফ্ল্যাট অফার থাকবে সেভ অনলি সাত হাজার টাকা
কত কত দেবেন আজকে? সাত হাজার টাকা, এত কমায় দিচ্ছেন। আগের ভিডিওতে আট হাজার পাঁচশো ছিল কিন্তু,
অনলি। জি, আগের ভিডিওতে আট হাজার পাঁচশো, দেড় হাজার টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Oppo A fifty three। এটা কালার আছে তাই না?
জি ভাই, দুইটা কালার আছে, হালকা light sky and blue colour.
ওকে
এরপর চলে যাবো fifty five S, Oppo A fifty five S, এটা হলো five G device.
ওকে, তারপর Oppo A fifty five S five G, হুম হুম
এটার অফার প্রাইস থাকবে অনলি আজকে আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Oppo A fifty five S five G, five G চালানো যাবে, ফাইভ জি স্পিড ইজিলি পাবে।
জি ভাই, দেশের যে প্রান্তে থাকেন ভাই ফাইভ জি চালাবেন ইজিলি ভাই, ইজিলি পাবে। এটা নেটওয়ার্কিং অনেক স্ট্রং,
ওকে ওকে, নিতে পারেন অনলি কত? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
তারপর
এরপর চলে যাবো A fifty six, এটাও ভাই আজকে পানির দামে দিয়ে দিব, ফিফটি ফাইভের দামে ভাই, অনলি আট হাজার পাঁচশো, আট হাজার তিনশো।
Oppo A fifty six, কত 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 কত? না দুইশো ডিসকাউন্ট, আট হাজার তিনশো। ওকে, আট হাজার তিনশো, আট হাজার তিনশো টাকায় Oppo A fifty six five G.
জি, আট হাজার তিনশো।
তারপর
চলে যাবো pop up camera Vivo V V fifteen.
Vivo V fifteen pop up selfie camera.
জি ভাই, Vivo V fifteen আজকের অফার প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্ন ফোন অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Okay, হুম কত? সাত হাজার পাঁচশো।
জি ভাই,
ভাই এটার লেন্সটা বের করে দেখান তো একটু, আমি দেখায় দেবো, কারণ এটা লেন্সের কথা মানে উপর দিয়ে টুস করে বের হয়ে আসে। এই যে আমি দেখায় দেবো, এই যে পপ আপ সেলফি ক্যামেরা, আমাকে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে ভিউয়ার্স। এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরায় বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ব্যাক সাইডের ক্যামেরা আমি দেখায় দেবো।
বত্রিশ মেগাপিক্সেল,
এই যে, তাহলে কত রাখতেছেন?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। তারপর Oppo এ পনেরো এস, হ্যাঁ
এরপরে Oppo A fifteen S, A পনেরো এস, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Oppo এ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন, স্লিম, ওকে হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
আট দুশো ছাপ্পান্ন স্লিম স্লিম হ্যান্ডি একটা ফোন। যারা গেমিং ফোন চাচ্ছেন কম বাজেটের মধ্যে তাদের জন্য হলো
হুম হুম এই ডিভাইসটা বেস্ট হবে।
Note eight.
Redmi Note eight,
আমাদের কাছে সব ধরনের কালার আছে, blue, black and sky.
okay হুম
সো আপনারা যদি গেমিং করতে চান তাহলে নোট এইট নিতে পারেন।
রেডমি নোট এইটটা বেস্ট হবে।
আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
Back side fingerprint, glass body device, ছয় একশো আঠাশ, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, আর কি চাই?
জি, এটা হলো, জি গিফট আছে
আবার ফোনের সাথে গিফটও আছে কিন্তু। ওকে, অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকা, আট সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা Redmi Note eight,
এরপর চলে যাবো আমরা এর থেকে একটু upgrade Note eight Pro.
Redmi Note eight Pro.
জি, নোট এইট প্রো আমাদের কাছে পেয়ে যাবেন চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন ফোন, অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা হলেই রেডমি নোট এইট প্রো নিতে পারবেন।
রেডমি নোট এইট প্রোটা পেয়ে যাচ্ছেন কিন্তু, এটা আট দুশো ছাপ্পান্ন না ভাই?
জি, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, এটা কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, যে এখানে দেওয়াই আছে স্ন্যাপড্রাগন কত, হুম এটা Helio G ninety eight, Helio G ninety eight.
যে কোনো যে কোনো game, জি যে কোনো গেম খেলতে পারেন ভাই।
ওকে, তারপর
এরপর চলে যাব Vivo Y ninety three S.
Y ninety three S,
জি, এটার অফার, এটা একটা ফাইভ জি ডিভাইস, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার টাকা।
হুম হুম আট হাজার টাকা।
জি
Okay, Vivo Y ninety three S আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা। রেইনবো কিন্তু ভিউয়ার্স, কালারটা কিন্তু চমৎকার।
জি।
ওকে, নিতে পারেন।
এরপর Realme seven, জি এই যে ফাইভ জি বক্স সহ পেয়ে যাবেন, বক্স সহ পেয়ে যাবেন আজকে অনলি আট হাজার টাকা।
তারপর Realme seven five G বক্স সহ, ওকে বক্স সহ আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি,
এইরকম কিন্তু প্রতিটা ফোনের সাথে বক্স আছে কিন্তু, এই যে আমরা এখানে বক্সগুলো সব
শুধু বক্স না ভাই, প্রত্যেকটা ফোনের সাথে আইএমইআই নাম্বার থাকবে, ম্যাচিং আইএমইআই নাম্বার থাকবে, জেনুইন ফোন ভাই, কোনো না ভাই, সব সরাসরি ইম্পোর্টেড সেট ভাই।
আইএমইআই নম্বরও থাকবে। ওকে, এগুলো জেনুইন ফোন তো? ওকে, কোনো খোলা ফিটিং হয়েছে পর্যন্ত সব? ওকে, আজকে এটা কত রাখবেন Realme seven five G?
আট হাজার টাকা অনলি ভাই।
অনলি আট হাজার টাকা, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স নিতে পারেন আট হাজার টাকা। তারপর রিয়েলমি টেন, দামেও টেন বলতে মানে মডেল দশ, দামেও দশ, দামেও দশ, রিয়েল
রিয়েলমি টেন, দামেও টেন ভাই, অনলি দশ হাজার টাকা। মডেল দশ, দামেও দশ, আট দুশো ছাপ্পান্ন ফোন আজকে থাকবে অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায় কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস নিতে পারেন। তারপর রেডমি টুয়েলভ, অসাধারণ ক্যামেরা, স্টাইলিশ।
এরপর চলে যাবো রেডমি টুয়েলভ, অসাধারণ ক্যামেরা ভাই, স্টাইলিশ লুকস।
ওকে, এটা
এটা আজকে অফার প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস।
জি জি। এরপর চলে যাবো আমরা ওপ্পো এফ পনেরো।
হুম অপো এফ পনেরো,
জি, এটা in display finger, super AMOLED display ভাই, দেখতে পারেন।
হুম হুম ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ কিন্তু দেখা যাচ্ছে
জি, এটা এটা এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, এত কমে ভাই, আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় অপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার সহ কিন্তু।
এফ পনেরো ভাই,
এটার ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা এবং স্লিম বডি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ভাই, একটা পলি উঠান তো উপর থেকে, অনেকেই মনে করে এগুলো কি উপরে লাগানো, এগুলো কিন্তু পুরাটাই পলি।
না ভাই,
এই যে আমরা একটু দেখাই দেবো, এই যে পলি উঠাইলে কিন্তু একদম নতুন।
এই যে ভাই নতুন,
ওকে, আজকে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন ওপ্পোর, Oppo A nine A twenty twenty, আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো।
হুম Oppo A nine twenty twenty ছয় হাজার পাঁচশো।
জি, আট জিবির ফোন কিন্তু ভাই।
ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে।
জি, স্টোরেজও মানে উড়াধুরা গেম না হবে, ছয়শো পঁয়ষট্টি ভাই,
ওকে, আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার আটশো না পাঁচশো?
অনলি ছয় হাজার পাঁচশো পাঁচশো।
পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
Samsung M eleven, জি ভাই, এই যে বক্স সহ ভাই পেয়ে যাবেন, সাথে একটা হেডফোন।
M eleven, মানে প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ।
এম ইলেভেন আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার।
ওকে, এটা আট হাজার আট হাজার টাকা। আমিও আট হাজার টাকায় করে দিতে চাইছিলাম, যাক ভাই নিজে থেকে করে দিচ্ছে। আগের ভিডিওতে আট হাজার আটশো ছিল, আজকের অফার প্রাইস আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি। এরপর চলে যাবো Redmi thirteen C four G, এগুলো ভাই ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, আট দুশো ছাপ্পান্ন, এটা ভাই fifty megapixel camera, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ভাই।
Redmi thirteen C four জিটা, ওকে, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো। হুম, fifty megapixel ক্যামেরা। ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন বক্স সহ।
বক্স।
ওকে, হুম, ফাইভ জিটাও আছে।
এরপর চলে যাবো Redmi thirteen C five G ভাই, এই এই যে ভাই box, box দেখলে শান্তি ভাই।
Okay, Redmi thirteen C five G. ওকে, বক্স দেখলে শান্তি, ফোনের ক্যামেরা দেখলেও শান্তি কিন্তু এটার।
এটা হলো ফাইভ জি ডিভাইস, এটার অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকা Redmi thirteen C five G, full fresh condition. তারপর ওকে দেওয়া যাবে আজকে রেডমি ফোরটিন সি।
আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে। এরপর রেডমি ফোরটিন সি ভাই,
হুম,
ভাই চল্লিশ হাজার টাকা ভাইবসের একটা ফোন ভাই, দশেরও কম ভাই, দশেরও কম, অনলি নয় হাজার পাঁচশো টাকা, চার ক্যামেরার ফোন ভাই।
ওকে, আজকে কত রাখবেন এটা? দশেরও কম রাখবেন? কত কত? নয় হাজার পাঁচশো। ওকে, চার ক্যামেরার ফোন আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি। বক্সটা কিন্তু ভাইয়ের পিছনে এই যে দেখা যাচ্ছে কিন্তু ব্যাক সাইডে, এই যে বক্সটাও কিন্তু আছে।
জি ভাই, ফোরটিন সির বক্স এই যে
ওকে, নয় হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি।
নয় হাজার পাঁচশো টাকা হলে রেডমি ফোরটিন সি একটা গুড লুকিং ফোন নিতে পারবেন। এরপর
ওকে, অবশ্যই নিতে পারেন। আজকে কিন্তু প্রতিটা ফোনে ডিসকাউন্ট প্রাইস। তারপর flagship curve display Reno five pro five G, হুম,
এরপর চলে যাবো আমরা ফ্ল্যাগশিপে, curve display Reno five pro five G. জি, এটা আজকে অফার প্রাইস থাকবে, এটা মার্কেট প্রাইস ছত্রিশ হাজার টাকা, আজকের অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স ক্যামেরাও ক্লিয়ার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল ফোন, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, আজকে কত রাখবেন? ষোলো হাজার টাকা। Oppo Reno five pro five G only ষোলো হাজার টাকা। ওকে, তারপর
এরপর চলে যাবো লিমিটেড এডিশনের ফোন Reno five, Reno nine.
হুম Oppo Reno nine Reno nine five G
জি, এটাও রেনো নাইন, কিন্তু এটা রেগুলার, এটা হলো limited edition, special edition red colour.
limited, এটা হলো special edition। হুম,
So এটার অফার প্রাইস থাকবে আজকে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। আর আপনার হাতেরটা?
এটা বিশ হাজার টাকা, এটা জাস্ট কালারের জন্য পাঁচশো টাকা বেশি।
এটা বিশ হাজার টাকা। ওকে ওকে, পাঁচশো টাকা বেশি। ওকে, এটা বিশ হাজার টাকা আর বিশ হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, এটা বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিন্তু।
ভাই কি নিয়ে আস, বারো দুশো ছাপ্পান্ন।
ওকে, তারপর ভাই এটা তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা, দেড় লাখ টাকার ফোন আজকে সবার স্বপ্ন পূরণ করে দেন না ভাই।
ভাই কি নিয়ে আসছি বলেন ভাই, দেড় লাখ টাকার ফোন ভাই, সবার স্বপ্ন পূরণ করব
কেমনে পূরণ করবেন ভাই আজকে? এটা এটা তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ফোন, আপনি কত টাকা দিবেন আজকে?
আজকে ভাই। অবিশ্বাস্য দাম ভাই, বিশেরও কম,
কত? মানে বিশ বলতে এক লাখ বিশ?
শুধু বিশ, অনলি সতেরো হাজার টাকা, এক হাজার টাকা কম, আরো এক হাজার কম, পনেরো হাজার টাকা।
ভাই মিশা মিশা বলছেন না তো? অনলি সতেরো হাজার টাকা, তাহলে কি ষোলো হাজার টাকা, তাহলে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় পেয়ে যাবে ভাই।
পনেরো হাজার টাকা এক স্যামসাং শো অফ করার মতো সব ধরনের কাজ করতে পারবেন ইজিলি, এবং ওয়ারেন্টিও থাকবে ভাই।
ও মানে শো আপ করার মতো ফোন একটা করতে পারবে। ওকে, মানে এই ভাই এই ফোনটা সম্পর্কে জানতে চাইলে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে ভিউয়ার্সরা কন্ট্যাক্ট করবেন অবশ্য।
জি, এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা আপনার ওয়ারেন্টিও থাকবে।
ওয়ারেন্টি এটা থেকে চায়না থেকে এটা নিয়ে আসা হয়েছে, তাই না ভাই?
জি ভাই, সব ইম্পোর্টেড।
ওকে ওকে, আজকের অফার প্রাইস অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। এটা আজকের কালেকশন
এই আজকের কালেকশন ভাই, প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং এই প্রাইস থাকবে ভাই লিমিটেড।
লিমিটেড।
জি ভাই,
ওকে, যারা এই ফোনগুলো ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
আর ঢাকার বাইরে থেকে সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্টের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
জি, বাকি টাকাটা আমরা ফোনের টাকা থেকে মাইনাস করে দেবো, বাকি টাকাটা ফোন হাতে পেয়ে দেন চেক করে রাইডারকে দিবেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে টাচ ডিসপ্লে ছাড়া, আর এক বছরের ফ্রি সার্ভিসিং থাকবে।
ওকে, আর হচ্ছে আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপ অ্যাড্রেস মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর দশ এগারো। এটা আমার নতুন শপ। সো নতুন শপ উদ্বোধন উপলক্ষে আজকে ধামাকা অফার থাকবে, আরেকটা স্পেশাল অফার থাকবে এই ভিডিওতে, যে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবে তার জন্য লটারির মাধ্যমে এই দুইটা ফোন গিফট থাকবে। ফোন জি ফোন কিনেন আর না কিনেন, জাস্ট একটা লাইক কমেন্ট শেয়ার করলে লটারির মাধ্যমে আপনি পেতে পারেন একটি স্মার্টফোন।
একদম ফ্রিতে গিফট এই ফোনগুলো। ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ছিল অবশ্য আজকের মতো ইয়ার ফোন পয়েন্টের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।